আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, জাহেলিয়াতের যুগের মতো তোমরা সাজসজ্জা করে রাস্তায় ঘোরাফেরা করো না। জাহেলিয়াতের যুগের মধ্যে তিনটি কাজ সবচাইতে বড় বড় মারাত্মক ছিল। তার মধ্যে এক নাম্বার যেটি ছিল, সেই সমাজের মধ্যে সবচাইতে বেশি ছিল মদের আড্ডা। মানুষ সবচাইতে বেশি মদ খেত, মাতাল হয়ে যেত। দুই নম্বরে সেই যুগের মধ্যে সবচাইতে বেশি প্রচলিত ছিল সেটি হলো জেনা ব্যভিচার, নারীদের আড্ডা। আর তিন নম্বরে যেটি জাহেলিয়াতের যুগের মধ্যে সবচাইতে বেশি ছিল সেটি হলো সুদের ব্যবসা। এই তিনটি কাজ জাহেলিয়াত যুগে সবচাইতে বেশি ছিল। আপনি একটু লক্ষ্য করেন তো, যেই যুগে এই তিনটি কাজ সবচাইতে বেশি ছিল, ওই যুগটার মধ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে ওই জাহেলিয়াতের অন্ধকারের যুগটা স্বর্ণের আলোকময় একটি যুগে পরিণত হয়েছিল। আল্লাহ বললেন, জাহেলিয়াতের যুগে যেই সমস্ত নারীরা উলঙ্গ, বেহায়াপনা, অশ্লীল সাজসজ্জা করে রাস্তায় চলতো, বাজারে ঘুরতো, সমাজে ওঠা বসা করত, তোমরা সেই মেয়েদের মতো তোমরা চলাফেরা করো না। হে মুসলিম সমাজ, আজ আপনি আপনার সমাজের দিকে তাকিয়ে দেখেন, আমাদের সমাজ রাস্তা বলেন, বাজার বলেন, নদী বলেন, পানিপথ, আকাশপথ ইত্যাদি ইত্যাদি সব জায়গায় এই জাহেলিয়াতের কালচার দিয়ে আমাদের সমাজ ভর্তি হয়ে গিয়েছে। এই জাহেলিয়াতের কালচারে ভর্তি হওয়ার কারণে আজ আমাদের প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে জেনা ব্যভিচার ঢুকে পড়েছে। অবাক হবেন, আপনার যদি ঘর থাকে পাঁচটা, আপনি ফিকির করে দেখবেন পাঁচ ঘরের মধ্যেই মিনি ব্যভিচার চলে, ছোট ছোট ব্যভিচার চলে। স্বামী এক ঘরে, স্ত্রী আরেক ঘরে, মেয়ে আরেক ঘরে, ছেলে আরেক ঘরে, প্রত্যেকের হাতে হাতে আলাদা আলাদা মোবাইল ফোন আছে। এই আলাদা আলাদা মোবাইল ফোনে প্রত্যেকটা ঘরের মধ্যে ছোট ছোট জেনা চালু হয়ে গিয়েছে।
খাওয়া দাওয়ার পর থেকে শুরু করে এশারের পর থেকে শুরু করে কেউ রাত 2টা 3টা পর্যন্ত এই ছোট ছোট জেনাহের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে। এজন্য আজ আমাদের সমাজ সয়লাব হয়ে গিয়েছে, জেনা ব্যভিচারে সয়লাব হয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, সারা বিশ্ব প্রায় 98 বিলিয়ন ডলার ইনকাম করে এই মোবাইল ফোনের দ্বারা। আশ্চর্য হয়ে যাবেন, এতগুলো টাকা ইনকাম করছে, এরই মধ্যে 12 মিলিয়ন ডলার টাকা ইনকাম করছেন একাই আমেরিকা। এই আমেরিকা পর্নোগ্রাফি, অশ্লীল ভিডিও এগুলো মোবাইল ফোনের মাধ্যমে প্রায় মাসে 12 মিলিয়ন টাকা তারা ইনকাম করছে। অথচ যে সমস্ত বেহায়াপনা, অশ্লীলতার ভিডিওগুলো তারা ইন্টারনেটের মাধ্যমে দিয়েছে, এগুলো মূলত ফেক, মূলত সাজানো। এই সাজানো আর ফেক দিয়ে তারা বাংলাদেশ সহ যত মুসলিম কান্ট্রি রয়েছে, সব মুসলিম কান্ট্রিগুলোর যুবকদের ইমান, বৃদ্ধদের ইমান, নারী পুরুষদের ইমান তারা হরণ করে নিয়েছে। কিন্তু মানুষ আদেও এটা বুঝতে পারছে না। তাদের পর্নোগ্রাফি দেখে দেখে আজ আমাদের বাংলাদেশের কিছু কিছু মানুষ দাম্পত্য জীবনে আসার পরেও তারা এরকম অশ্লীল ভিডিও দিয়ে টাকা ইনকাম করতে শুরু করেছে। হে মুসলমান, এই অশ্লীলতা বেহায়াপনায় সয়লাব যখন পৃথিবীতে হয়ে যাবে, আল্লাহ রাসূল বললেন সেই সময় তোমরা অপেক্ষা করো, কিয়ামত সামনে অবস্থান করছে। একটু ফিকির করে বলেন তো, জেনা ব্যভিচার সয়লাব আমাদের দেশ কি হয়েছে না হয়নি? হয়েছে। হে মুসলমান, আল্লাহ তাআলা বললেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা সেই যুগের বেহায়াপনার মেয়েদের মতো তোমরা রাস্তায় বের হইও না। তার মানে বোঝা গেল সেই জামানার মহিলারা সবচাইতে ছোট ছোট পোশাক পরিধান করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন কিছু মানুষ বের হয়ে যাবে যে মানুষগুলো শরীরে কাপড় থাকবে, কিন্তু কাপড় থাকার পরেও তাদেরকে উলঙ্গ দেখাবে। আপনি একটু তাকায়া দেখেন তো, নাতিকে বিয়ে দিবে এরকম নানা, নাতিকে বিয়ে দিয়েছে এরকম দাদা পর্যন্ত এমন পোশাক পরিধান করে যেই পোশাক পরিধান করলে ভদ্র সমাজে চলাচল করা যায় না।
এমন বেহায়া কিছু নারী, এই নারীরা এমন পোশাক পরে, পোশাক পরেও যেন তারা উলঙ্গ। রাসূলের হাদিসের সাথে মিলে গেল। রাসূল বললেন, শেষ জামানায় এমন কিছু মানুষ পোশাক পরিধান করবে যে মানুষেরা পোশাক পরিধান করার পরেও তাদেরকে উলঙ্গ দেখাবে। আজ আপনি তাকায়া দেখেন রাসূলের কথার সাথে আমাদের সমাজ মিলেছে কি মেলেনি। বুরখা এটি একটি পর্দার বিধান, কিন্তু এখন ডিজাইন বোরখা পোশাক। আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের নারীদের বক্ষগুলো যেন ঢেকে যায় এমন একটি বড় চাদর, এমন একটি বড় ওড়না ব্যবহার যেন করে, তাদের পুরো বক্ষ দেশ, তাদের পুরো শরীরটা যেন আবৃত থাকে। কিন্তু এখনকার পোশাক ডিজাইনার আর যেই দর্জি খলিফা যারা বের হয়েছে, এমন সব পোশাক এরা ব্যবহার করে, সমস্ত যুবকদের ইমান তারা কেড়ে নিয়েছে। সবচাইতে বড় কথা হইল, যেই মেয়েটা এই পোশাক পরিধান করে, সেই মেয়েটা তো কারো না কারো একজন মেয়ে, অর্থাৎ তার না তো অবশ্যই তো একটা বাবা আছে। তো যেই বাবা মেয়ে এইরকম পোশাক পরিধান করে, ওই বাবার চোখে কি লজ্জা শরম নেই? ওই বাবার চোখে কি আল্লাহ তাআলা হায়া দেন নাই? যে মেয়ে এই সমস্ত পোশাক পরিধান করে রাস্তায় বের হয়, তার তো একটা ভাই রয়েছে, ওই ভাইয়ের চোখে কি লজ্জা দেয় নাই? তোমার মেয়ে, তোমার বোন, তোমার স্ত্রী এই সমস্ত পোশাক পরে বের হয়, তোমার চোখে কি লজ্জা লাগে না? ইমান ধ্বংস করে বেড়াচ্ছে আর তুমি নামাজ পড়ছো। ইমান ধ্বংস করে বেড়াচ্ছে, সারাদিন তুমি ইস্তেগফার পাঠ করছো। তোমার ছেলে বউ, তোমার নাতি, তোমার স্ত্রী, তোমার মেয়ে, এদেরকে আগে পর্দার বিধানের মধ্যে ঢোকান। সমাজ এইভাবে যদি ঢুকাইতে ঢুকাইতে একটা পর্যায়ে এমনি আমাদের সমাজ পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এদেশের মধ্যে যে গাড়িগুলো চলাচল করে, সিরাজগঞ্জ থেকে আসা একটি গাড়ি বগুড়ার দিকে আসতেছিল। এই গাড়িতে একজন স্কুল ছাত্রী ছিল। সেই স্কুল ছাত্রী বগুড়া শহরে ঢোকার আগেই ওই গাড়ির চালক, নাম তার সুমন, আর হেল্পার দুইজন মিলে ওই ছাত্রীকে ধর্ষণ করেছে গাড়ির মধ্যে। এই বাংলাদেশ। আরো শুনে আশ্চর্য হবেন, লক্ষ্মীপুরে ছেলে বিবাহ করেছে, পুত্র বধূর সাথে ধর্ষণ করেছে। এত বড় জঘন্যতম ঘটনা আমাদের বাংলাদেশে ঘটে যাচ্ছে।
আপনারা বিগলিত হয়ে যাবেন। সবচাইতে বড় কথা হইল, আজকে আমাদের সমাজে 5 বছরের একটা শিশুও আমাদের সমাজে নিরাপদ নয়। 5 বছরের শিশু সেও পর্যন্ত ধর্ষিতা হচ্ছে আমাদের দেশে। অথচ আমাদের বাংলাদেশে প্রায় 17 কোটি 51 লক্ষ মানুষ সর্বমোট, এতগুলো মানুষ দেশে, তার মধ্যে 100টা যদি ভাগ করেন, 100% যদি করেন, 90% মানুষ হলো মুসলমান, অনলি মাত্র 8% মানুষ হলো হিন্দু, 1% হইল বৌদ্ধ, 1.5% বৌদ্ধ, আর 0.5% হলো খ্রিস্টান। তাহলে এখন 90% যেই দেশের নাগরিক মুসলমান হয়, ওই দেশের বাসের মধ্যে মানুষ ধর্ষিত হয়, ওই দেশের 5 বছরের শিশু ধর্ষিত হয়, ওই দেশের মায়ের উপরে মানুষ ধর্ষণ করে। তাহলে এদেশের এতগুলো মুসলিম বেঁচে থাকে লাভ কই? মুসলমান এগিয়ে আসেন। এইভাবে যদি আমাদের সমাজ চলতে থাকে, আগামী প্রজন্ম, আগামীর সমাজ, আগামী জাতি কোন কুল কিনারা খুঁজে পাবে না। তারা যেখানে সেখানে ধর্ষিত হবে। আপনার মেয়ে নিরাপদ থাকবে না, আপনার স্ত্রী নিরাপদ থাকবে না, যেখানে খুশি সেখানে আমেরিকার মতো যা ইচ্ছা তাই করবে। এজন্য সাবধান হন, প্রত্যেককে সাবধান হওয়া উচিত। প্রত্যেককে সাবধান হওয়া উচিত। এই যে সেদিনের ঘটনা আপনারা জানেন, গাজীপুরে একটি মাদ্রাসার ছাত্রী, 13 বছর বয়স, এই মাদ্রাসার ছাত্রীকে একজন হিন্দু যুবক একটা বাসা ভাড়া করে 3 দিন আটকে রেখে ওই হিন্দু যুবক সহ কয়েকজন বন্ধুরা মিলে ওই 13 বছর মাদ্রাসা পড়ুয়া ছাত্রীকে 3 দিন পর্যন্ত ধর্ষণ করেছে। তার ফ্যামিলির লোকজন মামলা করতে চাইছিলেন, কিন্তু কি কারণে যেন থানা তার মামলাটা নেয়নি।
অথচ বাংলাদেশের একটি আইন আছে, 9-এর 1 ধারার একটি আইন বাংলাদেশে কার্যকর আছে। কোন নারী অথবা শিশু যদি ধর্ষণ হয়, নির্যাতিত হয়, তাহলে বাংলাদেশের আদালতে তার বিচার হবে, আইন আছে। এবং এটাও আইন আছে, ধর্ষণ যদি প্রমাণিত হয় তাহলে বাংলাদেশের আদালত তার যাবজ্জীবন দিতে বাধ্য থাকবে, মৃত্যুদণ্ড পর্যন্ত তার হতে পারে অথবা 7 বছর কারাদণ্ড হতে পারে এবং তার সাথে সাথে 1 লক্ষ টাকা জরিমানা। এটা কিন্তু বাংলাদেশের সংসদ আইনে আছে। এখন আপনাদেরকে প্রশ্ন করি ভাই, এদেশের মুসলমান 90%, এই 90% মুসলমানের দেশে একজন হিন্দু মুশরিক, যার সাথে সম্পর্ক করা ইসলাম নিষিদ্ধ করে দিয়েছে, যার সাথে বিবাহ বন্ধন ইসলাম নিষিদ্ধ করে দিয়েছে, এমন মুশরিক একটি যুবক এমন মাদ্রাসা পড়ুয়া ছাত্রীকে ধর্ষণ করল, আর সেই দেশের মানুষ থানাতে মামলা নিয়ে গেল। কিন্তু তারা কত বড় কুলঙ্গার, আসলে মুসলমান নাকি ভারতের এজেন্ট? আমার তো মনে হয় ভারতের এরা রিপ্রেজেন্টেটিভ, দালাল। এই সমস্ত মানুষ সম্ভবত এই কারণে তারা কেস মামলা নেয়নি। এই ঘটনা আশেপাশের কিছু আলেমের সাথে ওই ফ্যামিলি আলোচনা করে, তারপরে আলেমরা থানায় গিয়ে চাপ সৃষ্টি করে, এরপরে থানা মামলাটা নিয়েছে। এখন আপনাদের কাছে আমার কথা হইল, এই যে পুলিশ প্রশাসন, এই পুলিশ প্রশাসন যখন প্রশাসনিক দায়িত্ব গ্রহণ করে তখন কিন্তু তাদেরকে ওয়াদাবদ্ধ করানো হয় যে তোমাকে দায়িত্ব দেওয়া হলো দেশের জন্য, তুমি লড়াই করবে, দেশে যে সমস্ত নাগরিক আছে এই নাগরিকদের নিরাপত্তা তুমি দেবে, তুমি ওয়াদা করো। প্রত্যেকটা প্রশাসনিক ভাই এই ওয়াদায় আবদ্ধ হয়, দেশের সম্পদ রক্ষা করব, নাগরিকের নিরাপত্তায় সবসময় নিয়োজিত থাকব।
এত বড় আমানত দেশের মানুষ রাষ্ট্রের পক্ষ থেকে যখন আপনাকে দেওয়া হলো, আর ওই চেয়ারের মধ্যে বসে আপনি এত বড় আমানতের খেয়ানত করতে পারলেন, এর জন্য আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমানতের খেয়ানত করবেন, আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না। আমানতের খেয়ানত যদি কোনো ব্যক্তি করে, ওই ব্যক্তির দিকে যদি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে না তাকায়, তার কি বাঁচার কোনো উপায় থাকতে পারে? রাজা ধীরাজ একমাত্র সেই দিন একমাত্র আল্লাহ, সে আল্লাহই যদি আপনার সাথে কথা না বলেন, আপনাকে যদি ক্ষমা না করেন, তাহলে জান্নাতের মধ্যে যাওয়া এমন কোন আমল আপনি উপস্থাপন করতে পারবেন না। হে মুসলমান, এবার একটু ভালো করে লক্ষ্য করেন, দেখেন আলেম ওলামারা যখন চাপ সৃষ্টি করলো, মামলা নিতেই হবে, তারপরে মামলা নিল। এদেশের মানুষ 90% মুসলমান, আর মুসলমানের 90% মুসলমানের দেশের মধ্যে হিন্দু সম্প্রদায় তাদের স্পর্ধা আর তাদের সাহস কে যোগাচ্ছে? এত বড় সাহস কিভাবে হয়? মুসলিম নারীদের সাথে সম্পর্ক করে, ধর্ষণ করে তাদেরকে আটকে রেখে আবার ছেড়ে দেওয়া, এত বড় সাহস তারা কোথায় পেল? আমি একটু খুব ঘাটাঘাটি করলাম এই বিষয়টা নিয়ে, যে তথ্যটা আমার সামনে উঠে আসলো সেটি হলো, ভারতের মধ্যে একটি উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আছে, তাদের সংগঠনের নাম হইল লাভ জিহাদ। এটা একটা, আরেকটা সংগঠনের নাম হলো লাভ ট্র্যাপ। এই দুইটা সংগঠন ভারত থেকে পরিচালিত হয়, উগ্র হিন্দুত্ববাদী তারা। এদের কাজ কি? এই উগ্র হিন্দুত্ববাদীর যে দুটি দল আছে, এদের কাজ ওপেনলি একজন যুবক দিল্লি শহরে ভাষণ দিল, আমি দেখলাম। ওই যুবক দাঁড়িয়ে থাকে, বলতেছে সবাইকে, দিল্লির যে সমস্ত হিন্দুত্ববাদী আছে তাদের সবাইকে ডাক দিয়ে বলতেছে, তোমরা সকলেই মুসলিম মেয়েদেরকে টার্গেট করবে, এই মুসলিম মেয়েদেরকে টার্গেট করে তোমাদের ভালো ভালো কথা বলাই, তোমাদের ভালো আচরণ করাবে। তুমি যে হিন্দু এটা তুমি গোপন রাখবে, তুমি পরিচয় দিবে আমি একজন ধর্মের দিক দিয়ে মুসলমান, মিষ্টি মিষ্টি কথা বলবে।
এরপরে তাদের সাথে সম্পর্ক স্থাপন করবে, এরপরে বন্ধুত্ব করবে, এরপরে শারীরিক সম্পর্কের মধ্যে জড়িয়ে নেবে, এরপরে গোপন মুহূর্তে ভিডিও ধারণ করবে, আর সেই ভিডিও দ্বারা পরবর্তী সময়ে ব্ল্যাকমেল করবে। এরপরে ওই মেয়ে ভয়ে আতঙ্কে তোমার কাছে নত হয়ে থাকবে। এরপরে তুমি তোমার বন্ধুদেরকে নিয়ে পরবর্তী সময়ে আবার তার সাথে শারীরিক সম্পর্কে জড়াবে। এইভাবে ওই লাভ জিহাদ যে সংগঠন ভারত পরিচালিত যেটি চলতেছে, তাদের উদ্দেশ্য হলো এইভাবে মুসলিম মেয়েদেরকে তোমরা শারীরিক সম্পর্কের মাধ্যমে তাদের পেটের মধ্যে তোমরা বাচ্চা দিবে, যে বাচ্চাটা হিন্দুত্ববাদী হবে। কত বড় ষড়যন্ত্র, কত বড় চক্রান্ত। বাংলাদেশের যে সমস্ত হিন্দু আছে, এই হিন্দুরা কিন্তু মুসলমানের কোলের উপরে আছে। এদেরকে একটা ফুলের টোকা পর্যন্ত বাঙালি জাতি দেয় নাই। বাংলাদেশের হিন্দুরা অনেক নিরাপদ, নিরাপদে অবস্থান করছে, কিন্তু তোমরা আমাদের সাথে যে আচরণ করছো, বাংলাদেশের 17 কোটি 51 লক্ষ জনগণের মধ্যে 90% জনগণ যদি খেপে যায়, যদি একবার মাথা চাড়া দেয়, হিন্দুত্ববাদী তোমরা রাস্তা খুঁজে পাবে না, দিল্লিতে চলে যাবে। তোমার ধর্মের মহিলা নাই, হিন্দু ধর্মের মহিলা নাই, তারা সেখানে তাদের সাথে বিবাহ, তাদের সাথে সম্পর্ক বাদ দিয়ে প্রত্যেকটা উগ্র হিন্দুত্ববাদী মুসলিম মেয়েদেরকে টার্গেট করে করে প্রেমের ফাঁদে ফেলিয়ে তাদের সাথে অবৈধ সম্পর্ক বানাচ্ছে। মুসলিম কিভাবে সহ্য করবেন? কিভাবে আপনার রক্ত ঠিক থাকবে? কিভাবে আপনি বাড়িতে বসে থাকবেন? আপনার মেয়ে হিন্দুর হাতে ধর্ষণ হয়, কত বড় লজ্জাকর বিষয়, কিভাবে বসে থাকবেন? সুতরাং আর বসে থাকার সময় নেই, আর নীরবতা অবলম্বন করার সময় নেই। গজরে উঠতে হবে হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সমস্ত মুসলমানদেরকে। আরো আশ্চর্য হবেন, এই লাভ জিহাদ নামক যে সংগঠন ভারত পরিচালিত, প্রত্যেকটা সংগঠন যে সমস্ত হিন্দু যুবকদেরকে ছেড়ে দিয়েছে, এরা ঢাকা শহর সহ বিভিন্ন আনাচে কানাচে টার্গেট নিয়ে নিয়ে ঘোরাফেরা করছে এবং একটা মেয়ের সাথে যদি শারীরিক সম্পর্ক করতে পারে, বিনিময়ে লক্ষ লক্ষ টাকা তাদেরকে দেওয়া হচ্ছে।
লক্ষ লক্ষ টাকা তারা পাচ্ছে, এত বড় ষড়যন্ত্র করছে। হে মুসলমান, কথাগুলো বলছি এজন্য সজাগ হন। আজ আমাদের বাংলাদেশে অনলি মাত্র 8% হিন্দু। কোন হিন্দুর মন্দির কোন মুসলমান ভাঙতে যায় নাই, কোন হিন্দুর পূজার মধ্যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য মুসলমান কিন্তু যায় নাই। কিন্তু আমরা জানি সেই 1528 সালে ভারতের বাবরি মসজিদ নির্মাণ করেছিল সম্রাট মুঘল। এই ভারতের বাবরি মসজিদটা ছিল ঐতিহাসিক মুসলমানদের একটি মসজিদ। আর সেই মসজিদ 1992 সালে এই ভারত মোদী সরকারের নেতৃত্বাধীন অবস্থায় এই বাবরি মসজিদকে ভেঙ্গে খান খান করে দেওয়া হয়েছে। মুসলমানদের ঐতিহ্য ভেঙ্গে চুরমার করে দেওয়া হয়েছে। আশ্চর্য হয়ে যাবেন, ভারতের মধ্যে মুসলিম সংখ্যা কম, কিন্তু বাংলাদেশের মুসলিম সংখ্যা বেশি। বাংলাদেশের কোন হিন্দু নির্যাতিত হয় নাই মুসলমানদের হাতে, অথচ তারা মিডিয়ায় প্রচার করে যে বাংলাদেশের মুসলমান হিন্দুদের উপরে নির্যাতন করে। মিথ্যা কথা, এটা মিডিয়া প্রচার করছে, কিন্তু একজন হিন্দু মুসলমানদের হাতে বাংলাদেশে অন্তপক্ষ নির্যাতিত হয়নি। অথচ তারা বলে বেড়াচ্ছে আমরা সংখ্যা গরিষ্ঠ, আমরা সংখ্যালঘু, আর মুসলিমরা সংখ্যায় অনেক, এজন্য মুসলিমরা আমাদের উপরে নির্যাতন করে। এই কথা বলে আমেরিকায় প্রচার করছে, এই কথা বিভিন্ন চীন, রাশিয়া ইত্যাদি ইত্যাদি দেশে তারা প্রচার করছে। এটা যাহা মিথ্যা কথা। কোন হিন্দু বাংলাদেশি মুসলিমদের হাতে নির্যাতিত হয়নি। কিন্তু আপনি মিডিয়া খুলে দেখবেন, সার্চ দিয়ে দেখবেন ভারতের বাবরি মসজিদ কারা ভেঙেছে। আজও সেই ভিডিও আছে, একজন হিজাব পরিহিতা মা রাস্তা দিয়ে তার সন্তানকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর উগ্রবাদিত্য হিন্দু তারা সেই হিজাব পরিহিত মহিলা মাথার হিজাব টেনে টেনে খুলছে আর মোবাইলে ভিডিও ধারণ করছে। সেখানে শত শত হিন্দু যুবক উপস্থিত ছিল। কত বড় নির্যাতন করছে বাংলাদেশের মুসলিম ভারতের মুসলিমদের উপরে। আপনারা আরো আশ্চর্য হবেন, পশ্চিম প্রদেশে মুজাফফর নামক এক এলাকায় সেখানে একজন ছেলে 7 বছর বয়স, স্কুলে পড়ে, আর সেই স্কুলটা হলো আদিবাসী স্কুল। ওই একটা মাত্র হিন্দু ছেলে, ওই হিন্দু ছেলেকে পড়া নিয়ে বকাবকি করলো তো করলো, এবং স্কুলের ক্লাসের মধ্যে যতগুলো স্টুডেন্ট ছিল প্রত্যেকটা স্টুডেন্টের হাতে একটা করে চর মারিয়ে নিয়েছিল। অপরাধ একজন মাত্র, সে মুসলিম, এটাই তার অপরাধ।
তাহলে ভারতের মধ্যে তোমরা যে নির্যাতন করছো মুসলিমের উপরে, তার কিঞ্চিত পরিমাণ নির্যাতন বাঙালি মুসলিম হিন্দুর উপরে করে নাই। আপনারা আরো আশ্চর্য হবেন, আপনারা আরো আশ্চর্য হবেন, কুরবানির ঈদ মুসলিমরা সেই দেশে উদযাপন ঠিক মতো করতে পারে না, পশু জবাই ঠিক মতো করতে পারে না। গরু নাকি ওদের মা, এই জন্য তারা পশু জবাই গরু জবাই তারা করতে দেয় না। এই সমস্ত নির্যাতন যে তোমরা ভারতের মধ্যে করো, কই মিডিয়া তো তোলপাড় কখনো করলো না। আজকে গাজীপুরে 13 বছর বয়সী স্কুল ছাত্রী, মাদ্রাসা পড়ুয়া ছাত্রী 3 দিন আটকে রেখে যে ধর্ষণ করা হয়েছে, কই মিডিয়ার তো তোলপাড় নেই, বাংলাদেশের প্রশাসনিক তোলপাড় নেই। কেন? মিডিয়ার মধ্যেও কি ভারতের দালাল? প্রশাসনিকের মধ্যেও কি এখনো ভারতের দালাল অবস্থান করছেন? কেন এগুলো হয় না? সুষ্ঠু বিচার কেন হয় না? প্রত্যেকটা নাগরিক সজাগ হয়ে যান। এখনো পর্যন্ত আপনার বিচার যদি থানা প্রশাসন না করে দেয়, 5 আগস্টের পর আমরা দেখেছি প্রায় 15 থেকে 20 দিন থানা খুলতে পারে নাই, ভয়ে আতঙ্ক, না জানি কি হয়। কেন ভয় করবেন? বলে দুর্নীতি করেছে তাই। আপনি যদি এখনো দুর্নীতি করে যান, অবশ্যই এর পাল্টা জবাব বাঙালি মুসলিম আপনাকে দেবে। যে চেয়ারে আপনি বসে আছেন, আপনার মুখে দাঁড়িয়ে আছে, আপনি একজন ক্ষমতাসীন অবস্থায় বসে আছেন, থানার মধ্যে বসে আছেন, যদি আপনি যে সমস্ত মামলা নেওয়ার দরকার, সুষ্ঠু তদন্ত করার দরকার, এগুলো যদি না করেন, আপনার চাকরি।